আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো যে বিষয়টা নিয়ে আপনাদের সবথেকে বেশি চিন্তা ও টেনশন সেটা হচ্ছে যে আপনার এই যে সকল একাডেমিক একাডেমিক সার্টিফিকেটে MD এর পরে ডট আছে, কিন্তু নিবন্ধন ই সনদে MD এর পরে ডট নাই। এই সমস্যাটা নিয়ে আপনারা অনেকেই খুব প্রবলেমে আছেন এবং অনেকে অনেক রকম টেনশন বা দুশ্চিন্তা করতেছেন। তো মেইন কথা হচ্ছে এটাতে সমস্যা হবে কিনা। এটার উত্তর হচ্ছে হ্যাঁ, একটা জায়গায় সমস্যা হবে, কিন্তু আপনার চাকরির করার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। সেই একটা সমস্যার জায়গাটা আমি একটু পরে বলতেছি। তো প্রথমে বলি, আপনার এরকম যদি একটা ডট মিস হয়ে থাকে বা আপনার হয়তো বা স্পেস আছে, সেই স্পেসটা হয়ে গিয়েছে বা স্পেস মিস হয়েছে, এরকম কিছু একটা যদি হয়ে থাকে তাহলে আপনার কোনো সমস্যা নাই, আপনার চাকরি হচ্ছে, আপনি চাকরি পাবেন। এমনকি এইটুকু বলে রাখি, পুলিশ ভেরিফিকেশন এই জিনিসগুলো বাঁচবে না। এমনকি কারো হয়তো গ্রামের নাম বা আদার্স কোনো জায়গাতে হয়তো একটু নামের জায়গায় হয়তো একটু একার ওকার একটু ভুল হয়েছে বা এদিক সেদিক হয়েছে, ওইটুকু খুবই সূক্ষ্ম বলা ঠিক না, বাট এই ধরনের ভুলের কারণে আপনার চাকরি মিস হবে না ইনশাল্লাহ। আর অনেকে বলেন যে আপনার বাবা মায়ের এনআইডি কার্ডের লাগবে কিনা। ভাইয়া, আপনার বাবা মায়ের এনআইডি কার্ডের কোনো তথ্য এখানে লাগবে না। সো বাবা মায়ের তথ্যতে ভুল থাকলে সেগুলো নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না ইনশাল্লাহ। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে আপনি মোটামুটি শিওর হয়ে গেলেন যে আপনার এই ভুলের জন্য আপনার চাকরিতে কোনো প্রকার সমস্যা হচ্ছে না, আপনি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে চাকরি করতে পারবেন। কিন্তু ওই যে আমি যেটা বললাম, একটু সমস্যা হবে, একটু না আসলে ভালো সমস্যা হবে। সেটা হচ্ছে কি, যখন আপনি বেতন তুলতে যাবেন, আপনার বেতন যখন আসবে এমপিওর হওয়ার পরে, মানে এমপিওর মাধ্যমে যে বেতনটা আপনি পাচ্ছেন, সেই বেতনটা কিন্তু আপনার ব্যাংকে ঢুকবে কিন্তু হচ্ছে আপনার ইএফটি সার্ভিসের মাধ্যমে। এই ইএফটি সার্ভিসটা কিন্তু দুই হাজার পঁচিশ সালে শুরু থেকে এটা আপনার প্রচলিত হয়েছে, যদিও চব্বিশ সালের শেষ থেকে এটার আপনার মানে কথা হয়ে আসতেছিল, আলহামদুলিল্লাহ পঁচিশ সালে এসে এটা শুরু হয়ে গিয়েছে। তো এটা খুবই একটা ধরতে গেলে একদিক দিয়ে এটা ভালো, আমি এটাকে সাধুবাদ জানাই। বাট এমন সিস্টেমে বাংলাদেশে এটা চালু হয়েছে যে সিস্টেমটাকে আসলে মানে মোটা দাগে এটাকে ভালো বলতে পারতেছি না। তো যাই হোক, সেটার আলোচনা অন্য একটা ভিডিওতে করবো ইনশাল্লাহ, এই বিষয়গুলো বিস্তারিত যদি আপনারা জানতে চান। তো আজকের মেইন টপিকটাই শুধু শেষ করি। তার মানে আপনি ইএফটির বেতন নিতে গেলে আপনার একটা ডট থাকার কারণে বা ডট মিস হওয়ার কারণে বা কোথাও একটু সামান্য চুল পরিমাণ ভুলের কারণে আপনার ইএফটির বেতনটা কিন্তু আটকে যাবে, এটা মাথায় রাখবেন। সো আপনি যদি বেতন না আটকাতে চান তাহলে এই ভিডিও দেখার পরে আপনি অবশ্যই অবশ্যই এই ভুলটা সংশোধনের জন্য তৎপর হয়ে পড়ুন। অতি দ্রুতই আপনি এটার ভুলটা সংশোধন করে নিন। যদিও আপনি হাতে হয়তো বেশ কিছুটা সময় পাবেন, বাট আমি বলবো দেরি না করে দ্রুতই এই ভুলটা সংশোধনের জন্য উদ্যোগ গ্রহণ করুন। কারণ আপনার চাকরি নিশ্চিত হবে, টেনশন করেন না, চাকরি হবে, চাকরি করতে পারবেন আলহামদুলিল্লাহ। কিন্তু সমস্যাটা হবে কোথায় গিয়ে জানেন, যখনই যে আপনি বেতন নিতে যাবেন, বেতন উঠে যাবেন, তো আপনি এত কষ্ট করে চাকরিটা ধরলেন, কিন্তু বেতন পাচ্ছেন না, তাহলে ভাই সেই চাকরি দিয়ে আপনি পানি খাবেন? তো এর জন্য বলতেছি দয়া করে আপনারা অবশ্যই অবশ্যই এই জিনিসটা সংশোধনের ব্যবস্থা গ্রহণ করুন। এই ক্ষেত্রে আমি ছোট করে আরেকটু বলি, সেটা হচ্ছে যে আপনারা একটা অ্যাপ্লিকেশন জমা দেবেন, অ্যাপ্লিকেশনের সঙ্গে আপনার সেই বানান ভুল বা সঠিক সেটার বিপরীতে তার পক্ষে মানে সরি তার পক্ষে প্রমাণ হিসেবে যে সকল ডকুমেন্টস দরকার সেই ডকুমেন্টসগুলো আপনি পাঠাবেন অ্যাপ্লিকেশনের সঙ্গে। এই ক্ষেত্রে আপনি নিজেও গিয়ে জমা দিতে পারেন, আপনি বাড়ি থেকেও ডাকযোগে বা বিশ্বস্ত কারো হাতে এটা পাঠাতে পারেন। তবে আমার কাছে যদি আপনারা উপদেশ চান তাহলে আমি বলবো ভাই সারা জীবনের জন্য এটা আপনার একটা চাকরি, আপনি নিজেই আরো এতবার এতবার এত টাকা খরচ করেছেন, আপনি নিজেই টাকা খরচ করে নিজের সশরীরে ডকুমেন্টসগুলো নিয়ে ওখানে চলে যান। আর আরেকটা কাজ করতে হবে, আপনাকে একশো টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। এই একশো টাকা আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো সরকারি ব্যাংক থেকে, সেটা সোনালী, জনতা, অগ্রণী, হ্যাঁ পূবালী, যে কোনো ব্যাংক থেকে আপনি এটা করতে পারবেন। এবং এই ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন, একশো টাকা হইলেও কিন্তু আপনার ব্যাংকে কিন্তু একশো টাকা না, আপনার ব্যাংকে জমা দিতে হবে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ। কোনো কোনো ব্যাংকে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকাও লাগে। এটা ব্যাংক ভেদে হয়তো বা একশো বিশ থেকে একশো তিরিশ টাকা বা চল্লিশ টাকা পর্যন্ত হতে পারে, কারণ ব্যাংকেও একটা আপনার কমিশন ফি দিতে হয় এটার জন্য, এবং ব্যাংকেও কিছু ভ্যাট দিতে হয়। এই অতিরিক্ত একশো টাকার উপর সেই অংশটুকু কেটে নেবে। তবে সর্বোচ্চ মানে একশো তিরিশ টাকার বেশি লাগবে না খুব সম্ভবত। তো এটা ব্যাংক ভেদে যেহেতু সংখ্যাটা আমার জানা নেই, তাই আপনাদের আপনার একটু বেশি টাকা ধরে রাখেন, ওই দশ বিশ টাকা আপনাদের কারোর জন্য এটা মনে হয় না খুব একটা আহামরি কষ্টকর হয়ে যাবে। এখন আমি যে কথাটা বলতেছি সেটা হচ্ছে যে আপনি যদি নিজে যান, যেটা বললাম, যদি নিজে অফিসে যেয়ে জমা দেন সেক্ষেত্রে তো আপনি রবিবারের আগে যাইতে পারবেন না, শনিবার আজকে আপনি রবিবারে যেতে হবে আপনাকে। আপনি রবিবারে মানে বাইশ তারিখে যাবেন, যাওয়ার পরে এক্ষেত্রে আপনি আরেকটা কাজ করতে পারেন, আপনারা যারা মগবাজার দিয়ে যাবেন আর কি, মানে বেশিরভাগ ক্যান্ডিডেট মগবাজার দিয়েই যায় সিংহভাগ, সেক্ষেত্রে মগবাজারে গেলেও আপনারা বিভিন্ন রকম ব্যাংকের শাখা পাবেন, যে ব্যাংকগুলোর নাম আমি বললাম সেই শাখাতে গিয়েও কিন্তু আপনি চাইলে এই ব্যাংক ড্রাফটটা করে ব্যাংকের রসিদ বা স্লিপটা নিয়ে আপনি অ্যাপ্লিকেশনের সঙ্গে ওইটা গিয়ে জমা দিতে পারবেন। এবং এই ক্ষেত্রে আপনি সশরীরে গেলে যে কাজটা হবে, আপনি ওখানে গেলে আরো ভালোভাবে বুঝতে পারবেন যে আপনার কোন কোন ডকুমেন্টস লাগবে, কোন কোন ডকুমেন্টস লাগবে না। আর যাওয়ার ক্ষেত্রে আপনার সকল যোগ্যতা বা সকল শিক্ষাগত যোগ্যতা বা সকল প্রমাণের, আপনার নামের ওই ভুল প্রমাণের বা ওই বিষয়গুলো ভুল ভুলের মানে সংশোধনের পক্ষে যে সকল যত রকম ডকুমেন্টস আছে সবগুলোই কিন্তু নিয়ে যাবেন। ওখানে যাওয়ার পরে ওখানে হয়তো বা আপনাকে বলে দেওয়া হবে কি কি লাগবে। আর বাড়ি থেকে পাঠাইলে সেই ক্ষেত্রে হয়তো বা দেখা যাচ্ছে যে আপনাকে কোনটা পাঠাবেন না পাঠাবেন, হ্যাঁ মানে যেটা পাঠালেন সেটা হয়তো বা অপ্রতুল হইতে পারে, হয়তো একটা জায়গায় আরো দুইটা পাঠানো লাগতে পারে। সেই জন্য আমি বললাম যে আপনি যদি সরাসরি যেতে পারেন এটা আপনার জন্য সব থেকে মঙ্গলজনক। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক, আমার ভিডিও হয়তো বা এই ভিডিওটা একটু বড় হয়ে গেল, অনেক যাদের প্রয়োজন, যারা দরকারি মনে করেছেন তারা আশা করি আমার এই ভিডিও থেকে অনেক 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 উপকৃত হবেন। আর যারা এক দুই মিনিট টেনে টেনে দেখলেন আমার ভিডিওটা, তারা আশা করি আমার ভিডিওটা একদমই তাদের ভালো লাগে নাই, একদমই বোরিং লেগেছে। তো ঠিক আছে বন্ধুরা বা প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি আরও কোনো কিছু জানার বা কোনো কিছু তথ্যের দরকার পড়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। তো আবার আমি বলতেছি, ডটের জন্য আপনার চাকরি আটকাবে না, আটকাইবে না, কিন্তু চাকরি না আটকালেও আপনার ওই বেতনের বেলায় কিন্তু সমস্যা হবে। So be careful. তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ইনফরমেটিভ ও তথ্যমূলক ভিডিওতে। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।